বন্ধুরা, সমস্ত সিম কোম্পানি অর্থাৎ জিও, ভিআই এবং এয়ারটেল রিচার্জ বাড়িয়ে দিয়েছে। প্রত্যেক রিচার্জে 40 টাকা করে বাড়ানো হয়েছে, এটা আমরা সবাই জানি বা জেনে গেছি। তো এখন যে খবরটা তোমাদেরকে দেব সেটা আপনারা শুনে আপনার মাথা কাজ না করতে পারে। এখানে টেলিকম সংস্থা বা ট্রাইয়ের পক্ষ থেকে একটা নতুন নিয়ম জারি করা হয়েছে, যে নিয়ম সিম ব্যবহারকারীদের এই নিউজটি শুনে আপনারা চমকে যাবেন। তো এই নিয়মটা কি, এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকুন এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে আপনারা জানেন যে রিচার্জ বাড়ানো হয়েছে প্রত্যেক সিমে, সিম কোম্পানির তরফ থেকে। এখন টেলিকম সংস্থা ট্রাই একটি নতুন নিয়ম জারি করেছে পোর্টের ক্ষেত্রে। যারা পোর্ট করেন প্রতিনিয়ত একটু সাবধান হয়ে যান, না হলে আপনারা খুব সমস্যায় পড়তে পারেন। কি সেই নিয়ম আপনাদেরকে একটু বলি। বন্ধুরা, মোবাইল পোর্টিংয়ের ক্ষেত্রে রুলস, sim card নেওয়ার নতুন নিয়ম। রুলস না মানলে 2 লক্ষ টাকা জরিমানা দিতে হতে পারে আপনাদের এবং সঙ্গে জেলও হতে পারে। 1 জুলাই থেকে কার্যকর হবে এই নিয়ম। বন্ধুরা, সরকারি জালিয়াতি রুখতে টেলিকম সংস্থা ট্রাই এই পদক্ষেপটা নিয়েছে। এখন একটি আইডিতে মাত্র 9টি sim card নেওয়া যাবে, অর্থাৎ একটি আধার কার্ড বা আধার কার্ড দিয়ে একজনের আধার কার্ড দিয়ে 9টি sim card নিতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। জম্মু কাশ্মীর এবং উত্তর পূর্ব রাজ্যের ক্ষেত্রে এটি 6টি sim card ম্যাক্সিমাম তুলতে পারবেন। জম্মু এবং কাশ্মীর এবং উত্তর পূর্ব রাজ্যগুলো যেসব আছে সেখানে 6টি sim card তুলতে পারবেন একটি আধার কার্ড দিয়ে। নির্ধারিত সিমের চেয়ে বেশি sim card নেওয়ার জন্য ভারী জরিমানা দিতে হবে। প্রত্যেক নিয়ম বা এই নিয়ম না মানলে 50,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে এবং সঙ্গে জেলও হবে। তাহলে বন্ধুরা, আপনারা যারা পোর্ট করছেন তারা ভবিষ্যতে কথা মাথায় রেখে আপনারা পোর্ট করাবেন। প্রয়োজন না পড়লে অতিরিক্ত পোর্ট করাবেন না, তাহলে কিন্তু সমস্যার সম্মুখীন হবেন আপনি এবং আপনার পরিবার।
বন্ধুরা, নিয়মে আরও বলা আছে যে বেআইনিভাবে অন্য কারো আইডি ব্যবহার করে sim card নিলে 3 বছরের কারাদণ্ড এবং সঙ্গে 50 লাখ টাকা পর্যন্ত জরিমানা হবে এবং ব্যবহারকারীর সম্মতি ছাড়া কোম্পানিগুলো বাণিজ্যিক বার্তা পাঠাতে পারবে না। নিয়ম ভঙ্গের জন্য 2 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা দিতে হবে। তাহলে বন্ধুরা, আপনারা জানলেন এবং বুঝলেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন, বন্ধুদের জানার সুযোগ করে দিন এই গুরুত্বপূর্ণ খবরটা। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো এরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকো। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।